হীমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হীমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হীমের রাতে ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায়, জ্বালাও আলো জ্বালাও আলো, আপন আলো সাজাও আলোয় ধরিত্রী রে। হীমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। শূন্য এখন ফুলের বাগান, দোয়েল কোকিল গাহে না গান। কাক ঝরে যায় ঝরে যায় নদী তীরে, যাক অবসাদ যাক অবসাদ বিষাদ কালো দীপালিকায় জ্বালাও আলো জ্বালাও আলো, আপন আলো শোনাও আলোর জয় বাণী রে। হীমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হীমের রাতে দেবতারা আজ আছে চেয়ে, জাগে ধরার ছেলে মেয়ে। দেবতারা আজ আছে চেয়ে, জাগো ধরার ছেলে মেয়ে। আলোয় জাগাও যামিনী রে, এলো আধার দিন ফুরালো দীপালিকায় জ্বালাও আলো জ্বালাও আলো, আপন আলো জয় করো এই তামসিরে। হীমের রাতে ওই গগনের দ্বীপগুলি রে হেমন্তিকা করলো গোপন আঁচল ঘিরে ঘিরে ঘিরে। হীমের রাতে। ধন্যবাদ।
তোমার হল শুরু, আমার হল সারা। তোমার হল শুরু, আমার হল সারা। তোমায় আমায় মিলে এমনি বহে ধারা। তোমার হল শুরু, আমার হল সারা। তোমার জলে বাতি, তোমার ঘরে সাথী, আমার তরে রাতি, আমার তরে তারা। তোমার জলে বাতি, তোমার ঘরে সাথী, আমার তরে বাতি, আমার তরে তারা। তোমার হল শুরু, আমার হলো সারা। তোমার আছে ডাঙা, আমার আছে জল। তোমার বসে থাকা, আমার চলাচল। তোমার আছে ডাঙা, আমার আছে জ্বর, তোমায় বসে থাকা আমার চলাচল, তোমার হাতে রয় আমার হাতে ক্ষয়, তোমার মনে ভয় আমার ভয় হারা, তোমার হল শুরু আমার হল সারা। ধন্যবাদ। বন্ধ হচ্ছে না কেন?